আর কিছু গজল আছে বলেন, ঝপ ঝপ করে বলেন। রিকোয়েস্টের যে গজলগুলো আছে বলো ভাই, বলো। আচ্ছা এই ইয়ে ঠিক আছে, হ্যাঁ উনি তো আসবে, 7টায় তো আজান আপনাদের ইশার, 7টায় আজান আছে তো, 7:10। আচ্ছা ঠিক আছে, এই আব্দুর রহমান সাহেব কথা বলতে কোথায় আছে বলো, তাড়াতাড়ি চলে আসো, টাইম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। চলো এই করছি, তোরা কি গজল শুনবি বল, তোদের কোনো গজল আছে? তেঙ্গে তেঙ্গে আরেকবার হবে নাকি? তাহলে কি হবে? শফিক, শফিক, তোরা শফিক দেখিস কেউ? সত্যি কথা বল, বলদিন আল্লাহর কি শফিক দেখি না আমরা? বাপরে বাপ, সব তো অলি মানুষ আল্লাহ। হ্যাঁ, এরা শফিক টফিক দেখে না, এরা যা দেখে মোটামুটি কি দেখো তোমরা শোনা, কি দেখো তোমরা, কি দেখো বলো? গজল দেখো তাই তো, গজল। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা কি, হ্যাঁ আচ্ছা কি গজল বলবে এখন বলো আমার সাথে, কি গজল গাইবে বলো? হ্যাঁ একটা উর্দু গজল গাইবো, গাইবে আমার সাথে? আবার উপহার করবো যদি তোমাদের আওয়াজ হয়। হবে ইনশাআল্লাহ, হবে। হ্যাঁ একটা উর্দু গজল গাই এদের নিয়ে, এর বাচ্চারা খুব ভালো ছেলে, এদের নিয়ে আমার গজল গাইতে আজকে মোটামুটি একটু ভালো লাগছে। দেখেন ঘটনামূলক গজল গাওয়ার একটা সময় লাগে, ঠিক আছে, ওই জন্য একটা ঘটনা গাইলে অন্তত পক্ষে 10-15 মিনিট ওদিকে লেগে যাবে। হ্যাঁ, আর ওর থেকে আমি যদি ছোট্ট ছোট্ট করে গজল গাই অনেক গজল গাওয়া যাবে, আর ঘটনা গাইলে একটা গজল হবে 15-20 মিনিট করে একটা একটা গজল। ওই জন্য আমি ঘটনা গাইছি না, যতক্ষণ থাকবো মোটামুটি ওই নাতে রসুল হামদ আর এদের নিয়ে ততক্ষণ গেয়ে দিই। আর আব্দুর রহমান ভাই আসছে তো, এখন আরেকটা শিল্পী আসবে, সে মোটামুটি ঘটনামূলক কালাম ইনশাল্লাহ শোনাবে। চলো রেডি আছো তোমরা? সবাই রেডি আছো? আমি হাত তোলার সাথে সাথে আমার সাথে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। কি বলতে হবে? ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সবাই মিলে যেমন আওয়াজ তোমরা দিয়েছিলে আমার মনের ঘরেতে রেখেছি যারে, ওই আওয়াজটা সেম টু সেম এইবারে যেন আবার হয়, ঠিক আছে? হবে ইনশাআল্লাহ, হবে তো মাশাআল্লাহ। চলো দেখে।
Tum Bhi Karke Unka Charcha
বলো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ।
Tum Bhi Karke Unka Charcha Apne Dil Chamkaao┇ उच्च में ऊंचा, उच्च में ऊंचा, उच्च में ऊंचा नबी का झंडा, ऊंचे में ऊंचा नबी का झंडा, हर घर में लहराओ पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। সবাই বলো ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, আরো জোরে ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ। Tum Bhi Karke, Tum Bhi Karke Unka Charcha Apne Dil Chamkaao┇ ऊंच में ऊंचा, ऊंच में ऊंचा, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, घर घर में लहरा पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, সবাই বলো ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। সরকার কি আমার।
আমাদের সরকারের নাম কি? আমাদের সরকারের নাম কি? হ্যাঁ, কি ও বলে মোদি নাকি? এই আমাদের সরকারের, আবার কে বলে মমতা। কেন মমতা 5 কেজি করে চাল দেয় তাই করছি? হ্যাঁ, তোদের একটা উত্তর শিখিয়ে দিয়েছিলাম, মনে আছে? প্রথমে কি বলেছিলাম? যে আমাদের জান্নাত কোথায়? আরো জোর করে বলো। হ্যাঁ, একটা শিখিয়ে দিয়েছে আর একটা শিখিয়ে দিচ্ছে, ভালো করে মনে করে রাখ। আমাদের সরকারের নাম যদি তোমাদের কাছে কেউ কোনোদিন বলে যে আমাদের সরকারের নামটা বলো তো, তোমরা উত্তরে কি বলবে জানো তো? সরকারের উপরে সরকার, সরকারে দো আলাম, নবীদের নবী, ইমামদের ইমাম, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আজ থেকে তোমাদের কাছে যদি কেউ কোনোদিন প্রশ্ন করে যে আমাদের সরকারকে, তোমরা কি বলবে? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক মাশাআল্লাহ। এইবার সবাই হাত উঁচু করো, সবাই হাত উঁচু করো, আমার মতো হাত উঁচু করো। জামা কাপড় সব ছেঁড়া ছুটো নেই তো কারোর? সব ঠিকঠাক আছে তো? মাশাআল্লাহ। এদের আজকের পাকিস্তানি বানাবো, দেখবেন পাকিস্তানের বাচ্চারা হাত নেড়ে নেড়ে গায়ে কত সুন্দর দৃশ্য লাগে। পাকিস্তান, বাংলাদেশ, হ্যাঁ আজকের হোবাব সেম টু সেম আজকের আমাদের ভারতে। আমিও চাই যে খড়িবাড়ি সাজিপাড়ার বাচ্চারাও যেন এরকম হাত নেড়ে নেড়ে গিয়ে এদেরও যেন একটা রেকর্ড হয়ে যায়। ঠিক আছে, হবে ইনশাআল্লাহ। এই হাত উঁচু রাখা অবস্থায় আমি যখন বলবো সরকার কি আমার, তোমরা বলবে মারহাবা। কি বলতে হবে? কেমন ভাবে বলবে সরকার কি আমার? ঠিক মারহাবা। হ্যাঁ, ইয়ে বাবা হেভি স্মার্ট এই ছেলেটা, এ মোটামুটি সব জানে। ঠিক আছে, সবাই হাত উঁচু করে, সবাই, কেউ ফাঁকি মারবে না। সরকার কি আমার? আর একটু প্র্যাকটিস করে নাও। সরকার কি আমার? সরকার কি আমার? মাশাআল্লাহ। এইবার সুরে সুরে আমার সাথে সবাই মিলে গাও দেখে।
सरकार की आमद, दिलदार की आमद, ऊंचा बांडो, सब मिलकर बांडो, बांडो बांडो, अरे ऊंचा बांडो, सर बच्चों बांडो, अरे ऊंचा बांडो, सब मिलकर बांडो, दीवाना बांडो, अरे ऊंचा बांडो, मरहबा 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 मरहबा, रसूल हाबिब अल्लाह, সবাই বলো ইয়া রাসূল ইয়া হাবিব আল্লাহ। Tum Bhi Karke Unka Charcha Apne Dil Chamkaao┇Shilpi ऊंचे में ऊंचा, ऊंचे में ऊंचा, ऊंचे में ऊंचा नबी का झंडा, ऊंचे में ऊंचा नबी का झंडा, घर घर में लहराओ। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, সবাই বলো ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। सरकार की आमद, दिलदार की आमद, ऊंचा बोलो, सब मिलकर बोलो, भी बोलो बोलो, अरे ऊंचा बोलो, पीछे से बोलो, बच्चों बोलो, दीवाना बोलो, ऊंचा बोलो, मरहबा मरहबा मरहबा, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, সবাই বলো ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ। नूर है ज़माना, नूर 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 है ज़माना, नूर है ज़माना, नूर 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 है ज़माना, नूर है ज़माना, शब बिलादत, पर्दा उठा के किसको, शब बिलादत, पर्दा उठा के किसका, शब बिलादत। आई नहीं हुकूमत सिखाने का चलेगा, आई नहीं हुकूमत सिखाने का चलेगा, आलम ने रंगे बदला शब बिलादत, आलम ने रंगे बदला शब बिलादत। बारा रबीउल अव्वल तेरे झलक सदके, बारा रबीउल अव्वल तेरे झलक सदके, चमका चमका नसीबा शब बिलादत। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো দুনি আয় আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি, I I I I I সাগর আকাশ বাতাস
দেখবি যদি। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো এলো দোনে
I I রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, I I I I I রে সাগর আকাশ
সবাই মিলে আর জোর করে বলো।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দোনে I I রে সাগর আকাশ বাতাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, I I I I I I রে সাগর আকাশ বাতাস।